আসসালামু আলাইকুম। আজ এই ঈদের দিনে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় পাঁচটা তাজা প্রাণ চলে যায়। আল্লাহ ওদেরকে জান্নাত নসিব করুক আর ওদের ফ্যামিলিকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। সবাই ওদের জন্য দোয়া করবেন। কি বিদারক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা। আহা দুনিয়া, সবাই দুনিয়া নিয়ে বিজি আছে, কেউ দুনিয়ার পরকালের হিসাব করে না। আল্লাহ সবাইকে মাফ করুক আর সবাইকে হেফাজতে রাখুক। সবাই দোয়া করবেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, এই ছেলেটিকে কেউ চিনে থাকলে ওর পরিচয়টা একটু খুঁজে দেন, ওর আত্মীয় স্বজনকে জানান। কেউ এই ছেলেটাকে চিনতে পারতেছে না। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এই রমজানের উসিলায় সবাইকে আল্লাহ মাফ করুক, আমিন।